তুমি এটা কি নিয়ে যাচ্ছ মাম্মা? কি এটা? হ্যাঁ, চানাচুর নিয়ে কি করবে? চানাচুর নিয়ে কি করবে? রান্না করবে? শোনা, তুমি চানাচুর খেতে ভালোবাসো? কেমন করে খাও তুমি চানাচুরটা? হ্যাঁ, কি করছো তুমি এটা নিয়ে? বাবা, তুমি খাও নাকি সোনা? ও, এটা তো খোলা যাবে না, এটা তো প্যাকেট। তুমি তো ছোট ছেলে, তুমি চানাচুর খাবে? বায়না করো না সোনা, চানাচুর খেতে নেই, তুমি তো বাচ্চা। এ কি, তুমি এটা কোথায় পেলে? এই প্যাকেটটা কোথায় পেলে? এ বাবা, এত বায়না করতে নেই। এ বাবা, তোমাকে ডাক্তারে খেতে বারণ করেছে তো। এ বাবরে।
কি হয়েছে মা? কে বকছে? কে বকছে মা?
আচ্ছা, তোমাকে তাহলে একটা কাটি দেবো। হ্যাঁ, চানাচুরে তাহলে একটা কাটি দেবো, কেমন? তো আমাকে প্যাকেটটা দিয়ে দাও। হ্যাঁ, আমি এনে দিচ্ছি, আমি চানাচুর এনে দিচ্ছি তোমায়, তোমায় চানাচুর এনে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে আছে, আমি তোমায় চানাচুর এনে দিচ্ছি, কেমন?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আনন্দি রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন তো আমাদের এই দুষ্টু আনন্দি কেমন কান্না করছিল চানাচুর খাবার জন্য। তাই ভাবলাম যাই আনন্দির জন্য একটুখানি ভালো কিছু রান্না করি। দেখুন বন্ধুরা, আপনারা ভাবছেন এটা আবার কোথায়? এটা হলো আমাদের বাড়ির পাশেই একটা মহাপ্রভুর মন্দির, যেখানে পুজো হচ্ছিল। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মা মনসার একটা মন্দির। সেই হোলি উপলক্ষে আমাদের বাড়ির পাশেই একটা মন্দিরে মহাপ্রভুর জন্য সমস্ত পুজোর আয়োজন করা হয়েছিল। আমি আর আনন্দি সবাই একসাথে চলে গিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মা দুর্গারও মানে ঠাকুর আসে, মানে ওই যে জায়গাটা সেখানে সমস্ত ঠাকুরই একত্রিতভাবে থাকে। তো দেখুন বন্ধুরা, ওখানে মহাপ্রভুর পুজো হওয়ার আগেই কিন্তু সমস্ত ঠাকুরদের পুজো করে নিচ্ছে। আর আনন্দি এখানে কত সুন্দরভাবে ঠাকুরকে প্রণাম করছে। দেখুন বন্ধুরা, হোলির দিন তাই মায়ের চরণে আবির তো ঠাকুর মশাই দেবেই, তাই দেখুন বন্ধুরা ঠাকুর মশাই আবির দিয়ে দিল। তো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আপনারা সকলে খুব ভালো করে হোলি খেলেছেন নিশ্চয়ই, আমরাও খেলেছি।
তো দেখুন বন্ধুরা, এরপর দেখাতে চলে যাই আমাদের বাড়ির গাছের ফুলগুলোকে। কত সুন্দরই হয়েছে তাই না বন্ধুরা? দেখুন আবার একটা ফুল মরেও গেছে, আবার নিচে কত ছোট ছোট ফুল এসেছে। আসলে আমি আনতে গিয়েছিলাম কি বলুন তো বন্ধুরা, বাড়িতে যে লঙ্কা গাছ হয়েছিল সেখান থেকে আমি লঙ্কা আনতে গিয়েছিলাম। তো লঙ্কা নেওয়ার সময় ফুলগুলো চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন বন্ধুরা, তারপর লেবু যেহেতু লাগবে রেসিপিটা করতে, তাই একটা লেবুও আমি গাছ থেকে পেড়ে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, বাড়িতে এরকম গাছ থাকলে কত সুবিধাই হয় তাই না? আমাদের তো খুব সুবিধাই হয়। তো গ্রামে থাকার এটাই একটা বেশ মজার, সব কিছু বেশ হাতের কাছে থাকে আর সুন্দরভাবে নিয়েও নেওয়া যায়। তো আনন্দি যখন অত বায়নাই করলো, তাকে তো একটা চানাচুরের কাঠি দিয়ে দিলাম। আর তারপরেতে আমি ভাবলাম যাই, আনন্দির বায়না দেখে আমারও মনে হলো আমিও একটুখানি চানাচুর দিয়ে কিছু একটা রেসিপি তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করে নিই। তাই দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ নিয়ে আমি চলে এসেছি। আর এই শশাটা দেখে কেউ হাসবেন না বন্ধুরা, আমি মুড়ি খাচ্ছিলাম আর খেতে খেতে ভাবলাম এই শশাটা দিয়ে রেখেই দিই একটুখানি, কারণ এটা দিয়ে আমি একটা ভালো জিনিস বানাবো এই চানাচুর দিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি চানাচুর, আর নিয়েছি বিট লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছি, আর কিছুটা পরিমাণে নিয়েছি এখানে ভাজা মশলা, আর নিয়েছি একটা লেবু, টমেটো, আর নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা আর একটা শসা। শসাটা খুব অল্প পরিমাণেই ছিল তাই এটাই নিয়েছি, আর লেবু।
দুজন দুজনকে লাগিয়েছে রং মাখো।
এ মাম্মাম,
দেখুন বন্ধুরা, হোলির দিন আনন্দি কেমন
দুজন দুজনকে রং দিয়েছে।
এ মাম্মাম, তুমি কি করছো?
একবারে রং মেখে ভর্তি হয়েছে।
ঠাকুমা বাড়িতে গেছে তো,
সে কিন্তু নিজেই
কি করছো?
এবার মাকে বলছে
নিজে রং মেখেছে
বলো রং
তুমি একটু
আর কত কথাই বলছে দেখুন।
মাখছি।
তো বন্ধুরা দেখুন, এই আনন্দি কেমন একা একা রং মাখতেও শিখে গেল, আবার তার আনন্দে কত নাচ, সবার সাথে সেও আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির সবাই কিন্তু খুব ভালোভাবেই হোলিটা সেলিব্রেট করলাম। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই কিন্তু জমি শুরু হয়ে গেছে। কত ভালো লাগে না এই গ্রামের পরিবেশগুলো দেখতে। আনন্দিত তার দাদুন ঠাম্মিদের সাথে বেশ মজা করেই কাটালো হোলিটা। পাশে তার বড় মাও বসে আছে, আবার তার বড় মাকেও সে কিন্তু রং মাখিয়ে দিচ্ছে। চলুন এবার রান্নার মেন পর্বে আসি। আমি সমস্ত উপকরণগুলো, মানে যেগুলো কাটার আছে সেগুলো কেটে নিই। যেমন ধরুন শসা, তারপরেতে টমেটো, ওখানে লঙ্কা, পেঁয়াজ কুচি, সমস্ত উপকরণগুলোকে আমি একে একে কুচি কুচি করে নিয়ে নেব। শসা কাটা হয়ে গেল, এবার আমি নিয়ে নিলাম টমেটো। তো বন্ধুরা দেখুন, খুব অল্প পরিমাণে, যেহেতু minikitchen তাই সমস্ত উপকরণগুলো খুব অল্প অল্পই লাগবে। তাই দেখুন বন্ধুরা, সামান্য একটু টমেটো আমি কেটে নিয়েছি। এবার সেটাকে আমি কুচি কুচি করে রেখে দিলাম। এরপর আমাদের বাড়ির গাছে যে লঙ্কা হয়েছিল সেই লঙ্কাটাও আমি কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই গোল গোল লঙ্কাগুলোকে আপনারা কখনো দেখেছেন বা এই লঙ্কাগুলোর কি নাম আপনারা কি জানেন? আমাদের এখানে তো এটাকে কুল লঙ্কা বলা হয়। জানেন তো বন্ধুরা, এই লঙ্কাটার মানে স্বাদ যেমন তেমন প্রচণ্ড ঝাল। আমার তো এই লঙ্কাটা খেতে খুব ভালো লাগে। তো তারপর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পেঁয়াজটাকেও কুচি কুচি করে নিয়েছি। সমস্ত কিছু কাটা হয়ে গেল। এরপর আমি দেখুন এই লেবুটাকেও কেটে নিলাম। খুব অল্প পরিমাণে লাগবে, তাই বন্ধু দেখুন সব কিন্তু অল্প অল্প করে আমি কেটে কুচি কুচি করে নিলাম। এরপর দেখুন বন্ধুরা, যে বাটিতে আমি চানাচুর নিয়েছিলাম সেই চানাচুরেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার এখানে শসা, তারপর আমি দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি। এরপর সমস্ত মশলাগুলো একে একে অ্যাড করে দেবো। তার আগে দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে লেবুর রস, দিয়ে দিলাম এখানে ভাজা মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। তারপর দেখুন বন্ধুরা, একটু তেলও আমি দিয়ে দিলাম, মানে কাঁচা সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তারপর সমস্ত কিছু নিয়ে আমি ভালো করে মিক্স করে দিলাম। আমরা তো চানাচুর মানে মুড়ি দিয়ে বা শুধুও খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে চানাচুরটাকে একবার বানিয়ে খাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আমি তো বাড়িতে বানিয়ে সবার সাথে শেয়ার করে খেয়েছি, সবাই বলল বেশ ভালোই হয়েছে, এত সুন্দর রেসিপি কখনো কেউ বলছে নাকি আমরা ভাবিনি। যাই হোক, সবার কাছে প্রশংসা পেয়ে আমার তো খুব ভালোই হলো।
এখানে এসো তো মা,
আর মনে হলো আরও এরকম নতুন নতুন
এখানে বসো।
মাম্মাম
কিছু জিনিস তৈরি করবো আর বাড়ির সবাইকে খাবো।
মাম্মা এখানে বসো।
কার না ভালো লাগে বলুন বন্ধুরা এইরকম প্রশংসা পেতে।
আরেকটু এগিয়ে চলো বাবা, আরেকটু এগিয়ে এসো, আরেকটু এগিয়ে এসো এখানটায়।
দেখুন আনন্দি এবার এসেছে, সেই পাকা বুড়িটা এবার এটা দেখে কি বলে দেখুন বন্ধুরা।
এখানে বসো, তোমাকে একটা জিজ্ঞাসা করবো, এখানে বসো।
এসো না, এটা কি বাবা? এটা ফুল। আর এটা কি?
পাতা।
পাতা। আর এটা কি? কি এটা? এটা কি মা? লঙ্কা। তো লঙ্কা খেলে কি হয়? বাবালি। আর এটা কি? এটা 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 শসা না, এটা লেবু। হ্যাঁ। আর সোনা মা, এটা কি? কি?
এটা
সে টমেটো। আর এটা কি?
হাততালি।
পেঁয়াজ। Good girl. এটা কি? কে শসা খায়? ননি। আর মাম্মা, এটা কি? আর এই যে এই যে এই যে এটা কি?
কি চানাচুর কে খাবে? ছোট্টাম্মা খাবে। আচ্ছা, আর তোমার নাম কি সোনা? ভালো করে বলো, এইদিকে তাকিয়ে বলো। আর তোমার মাম্মামের নাম কি? হ্যাঁ,
মাম্মা, জনি জনিটা বলে দাও তো। ও বাবা, তুমি শিখে গেছো।
হাততালি, হাততালি দাও, তুমি দাও হাততালি। ননি খায়, হাত দিও না বাবা, ঝাল লাগবে।
আমার ননি রান্না করছে, আমার ননি রান্না করেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ও।